ডোপ টেস্টে আসলে কি করবেন, যারা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আসলে ডোপ টেস্টে কি করতে হবে। ডোপ টেস্ট এমন একটা জিনিস যা ড্রাইভিং লাইসেন্সের করার জন্য আপনাকে প্রথমে দিতে হবে এবং ডোপ টেস্টের সময় যদি আপনি মাদক সেবন গ্রহণ করে থাকেন, তার ঠিক এক সপ্তাহ আগ থেকে আপনি ডাবের পানি, লেবুর শরবত এবং অন্যান্য ফলের জুস আপনি যদি খান, তাহলে কিন্তু ডোপ টেস্টে আপনার এই পজিটিভ রেজাল্ট, মানে আপনি কোনো মাদক সেবন করে থাকেন, এই ধরনের কিন্তু কোনো কিছু ধরা পড়বে না। তো আপনারা একটু মনে রাখবেন, সেটা হচ্ছে ডোপ টেস্ট করার আগে এক সপ্তাহ আগে আপনি কিন্তু চাইলে এই ডাবের পানি, লেবুর শরবত এবং অন্যান্য ফলের জুস আপনি এগুলো যদি খান, তাহলে কিন্তু আপনার বডিতে এই ডোপ টেস্টে এই ধরনের কোনো কিছু ধরা পড়বে না। এবং আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আপনারা মাদক সেবন যদি করে থাকেন অবশ্যই সেটা ছেড়ে দিবেন, তাহলে আপনার জন্য ভালো এবং আপনার পরিবারের জন্য ভালো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে।